টেন পার্সেন্ট, জাস্ট আমরা বেঁচে থাকার জন্য, ওদের সাথে কম্পিটিশন করতে পারার জন্য। আমরা টেক্সটাইল, আরএমজি, তারপরে অ্যাক্সেসরিজ, তারপরে আমরা সুতা মেকার যারা বিটিএমএ, আমরা কিন্তু একে অপরের পরিপূরক। আমি বলতে চাই এক ধরনের বন্ধু, কিন্তু এখানে কোথাও কিছু ভুল বোঝাবুঝি কাজ করছে। আমাদের হয়তো কমিউনিকেশনে কোনো গ্যাপ আছে। আমরা কিন্তু কেউ দোষারোপ করছি না। আমরা বারবার বলছি আমরা স্বয়ংসম্পূর্ণ, আমাদের ক্যাপাসিটি আছে, হ্যাঁ প্রাইসে আমরা পারছি না। আমার বন্ধুরা হয়তো বলছে যে এটা আন্তর্জাতিক প্রাইস, এটা আন্তর্জাতিক প্রাইস না, এটা সাবসিডাইজ প্রাইস।
Incentivized price.
তো এই ধরনের প্রতিযোগিতা যখন আমাদের সম্মুখীন হইতে হয় তখন সরকারের কিছু ভূমিকা থাকা উচিত। আমরা সরকারের কাছে যখন যাই, ইন্টার মিনিস্ট্রিতে মনে হয় যেন পিলো পাসিং গেম হয়, এ একে পাঠায়, এ একে বলে, মানে কেউ ওনারশিপ নিচ্ছে না। তো আমরা যে আমরা ইনভেস্ট করছি, আমাদের কি হবে, ব্যাংকের কি হবে, মানুষের কর্মসংস্থানের কি হবে? যে পরিমাণ টাকা আমরা রিটেন করছি বিগত পঁচিশ বছরে, সেটা কি আপনি দেখবেন না? সরকার প্রতিটা জায়গা থেকে ব্যবসা করতে চায়। সরকার তো ব্যবসা করার কথা না, সরকার আমাদেরকে ফ্যাসিলিটেট করার কথা। এই যে ইডিএফ ফান্ড, ইডিএফ ফান্ডের থেকে প্রফিট করে। ইডিএফ ফান্ডটা তো আমার একটা পড়ে থাকা ডলার, তুমি আমাদেরকে ওয়ান পার্সেন্ট হ্যান্ডেলিং চার্জ নিয়ে ব্যবসা করতে দাও, আমরা ব্যবসা করব, বরকত আনবো, তোমাকে এই যে ট্যাক্সও দিব। এমনি তো দিচ্ছি আপনার টার্নওভার ট্যাক্স, এটা কম না, অল্প টাকা না। তারপরে বন্দরে আপনারা ঘোষণা পেয়েছেন যে সাড়ে একত্রিশ হাজার কোটি ছয় মাসে প্রফিট করেছে। এটা কি খুব একটা সুসংবাদ? আমি তো এটাকে সুসংবাদ মনে করি না। আপনি সাড়ে একত্রিশ হাজার কোটি টাকা ইকুইভ্যালেন্ট যদি আমাকে আপনার ইয়ে করতেন, কম্পিটিটিভনেস আনতে পারতেন, তাইলে আমি বহির্বিশ্বে গিয়ে কম্পিটিশন করতে পারতাম। আপনি এটাকে টাকা ইনকামের উৎস মনে করতেছেন, এটা অ্যাকচুয়ালি টাকা ইনকামের উৎস না। আপনি টাকা ইনকাম করবেন ভ্যাট আর ট্যাক্স দিয়ে, কর্পোরেট ট্যাক্স আছে, টার্নওভার ট্যাক্স আছে, ভ্যাট আছে। আপনি আমাকে পোর্টের থেকে টাকা ইনকাম করেন, আবার এটা নিয়ে গর্ব করেন। এই হচ্ছে আমাদের সরকার। এখন আমরা এমন একটা পর্যায়ে আসছি, আমাদের ইমিডিয়েটলি আমাদের সরকারের কাছে তিনটা দাবি ছিল, হয়তো আপনি ইনসেন্টিভ দেন অথবা সেফগার্ড ডিউটি দেন। এগুলার কোনোটাই কিন্তু নতুন কিছু না, বহির্বিশ্বেগুলো আছে, ইন্দোনেশিয়াতে আছে, টার্কিতেও আছে।
টার্কিতে আছে।
তো বিভিন্ন দেশে আছে। তো আমরা এমন কিছু আবদার করছি না যেটা আকাশ থেকে আসবে বা নতুন কোনো কিছু। আমরা যখন বিপদে পড়ি সরকারকে, আপনার ইন্ডিয়ান ভারত সরকার কি করে, দুই তিন ঘন্টার মধ্যে রিয়াকশন দেয়। এই যে ট্রান্সশিপমেন্ট বন্ধ করে দিল তিন ঘন্টার মধ্যে, চার ঘন্টার মধ্যে আমাদের ঘোষণার, আমাদের আল্লাহ দিলে কোনো সমস্যা হয়নি। তো এখন আমার সরকার চুপ করে থাকে কেন? সরকার কি সারের উপরে ভর্তুকি দিচ্ছে না? কীটনাশকের উপর ভর্তুকি দিচ্ছে না? অনেক টাকা ভর্তুকি দিচ্ছে। এই যে ব্যাংকগুলো যে লুটিং করছে চোরেরা, ওখানে তিরিশ হাজার কোটি টাকা পাঠাইছে, এখন আরো চল্লিশ হাজার কোটি টাকা পাঠাবে। ওদের তো মালিকানা ব্যাংকের থেকে যায় নাই। একটা ব্যাংকে আপনি মালিকানা যদি রাখতে চান, আপনি টেন পার্সেন্টের বেশি রাখতে পারবেন না একটা পরিবারের মধ্যে। আটটা ব্যাংক যখন আপনার কন্ট্রোলে থাকে, তার মানে এই শেয়ারগুলা বেনামি শেয়ার, সরকার তো এগুলোকে ধরতে পারবে না, ওই চোরগুলাকে টাকাগুলো আবার দিচ্ছে। আর আমরা যারা ব্যবসা করি আমরা ভর্তুকি দিচ্ছি। কিছুদিন আগে তো দুই বিলিয়ন ডলারের আপনার ইয়ে ডলার কিনা হইল। আপনি একটা বিলিয়ন ডলার রিপ্যাট্রিয়েট করেন না আমাদের জন্য বছরে, একটা বিলিয়ন ডলার। এই যে বিশ বিলিয়ন করে নাকি প্রতি বছর দেশ থেকে সাইফোন হয়ে যেত, এখন তিন চার বিলিয়ন করে রেমিটেন্স আসতেছে। তারপরে আপনি পুরানো পেমেন্ট সব দিয়ে ফেলাইছেন, খুব ভালো করছেন, ইকোনমি আমি ফাটাই ফেলতেছেন। তাইলে আমাদেরকে একটু রিপ্যাট্রিয়েট করেন না, আমাদেরকে একটু সাপোর্ট দেন না। আজকে আপনাদের মাধ্যমে আমি ঘোষণা দিচ্ছি, এক তারিখ থেকে আমরা সকল ফ্যাক্টরি বন্ধ করে দিব। আর আমাদের ব্যাংকের টাকা ফেরত দেওয়ার কোনো সিস্টেমই নাই, কোনো উপায়ও নাই। আমরা যে পুঁজি দিয়ে ব্যবসা করি, আমাদের পুঁজির পরিমাণ অর্ধেকে নেমে গেছে, অর্ধেকের নিচে নেমে গেছে।
আমাদের সুযোগ না দিলে।
আমরা যে তুলা ইম্পোর্ট করব সেটারও সক্ষমতা হারিয়ে ফেলছি। তুলা ইম্পোর্ট করতে তো টাকা লাগে, তো আমার প্রতিনিয়ত যদি আমি তিরিশ সেন্ট করে কেজিতে লস করি, আমার টাকা তো সংকুচিত হয়ে যাচ্ছে। আমার ফ্যাক্টরি বন্ধ করার ছাড়া কিচ্ছু নেই। আমাদের সমস্ত সম্পত্তি বিক্রি করে দিলেও আমরা ব্যাংকে দায় দেনা শোধ করতে পারবো না। এটা স্টেট অফ ইমার্জেন্সি স্টেটে চলে গেছে। এরপরে যদি সরকারের চোখ না খুলে আমাদের আর কিছু করবার নাই। আমরা সরকারকে অনেকবার বোঝানোর চেষ্টা করেছি, ওনাদের গেলে আমাদের জিডিপি কন্ট্রিবিউশন তেরো পার্সেন্ট, কিন্তু ওনারা আমাদের জন্য তেরোটা মিনিট বরাদ্দ করে না, তেরোটা মিনিট আমাদের জন্য দেয় না। ব্যস্ততা, আসেন বসেন তাড়াতাড়ি, আপনার কি কাজ, কাগজ একটা নিল এদিকে ফেলাই দিল। This is not a small sector, this is not a small affair, এটা কোনো ছোটখাটো অ্যাফেয়ার না। We are undergoing a national crisis, emergency.
আপনার যদি নির্বাচিত সরকার আসে তারা কি করবে? আপনার সিদ্ধান্তটারই প্রতিফলন তো ওখানে গিয়ে পড়বে। নির্বাচিত সরকার আরো বিপদে পড়ে যাবে। ইমিডিয়েটলি আমি মনে করি সরকার ইনসেন্টিভ দেখ, এবং সেটা বাৎসরিক না, কেস টু কেসের সাথে সাথে দিতে হবে, কারণ আমাদের অবস্থা এখন ভালো না। বাদশাহ সাহেব, ওনার এক্সপোর্ট বারো হাজার কোটি, ছোটখাটো এক্সপোর্ট না, বারো হাজার কোটি। ওনার ইনভেস্টমেন্ট অনেক বেশি। ওনার আজকে ক্যাপাসিটি অর্ধেক চলে, পঞ্চাশটার অধিক মিল বন্ধ হয়ে গেছে। আর যেগুলো চলে সেগুলো অর্ধেক ক্যাপাসিটিতে চলে বা আংশিক ক্যাপাসিটিতে চলে। Very unfortunate. আমরা যে ডলারটা রিটেইন করি, ভ্যালু এডিশন করি, আজকে পাট শিল্প দেখেন, ফ্যান্টাস্টিক একটা সিদ্ধান্ত হয়েছে। পাট শিল্পে বিচিটা বপন করবেন, পুরো ডলারটাই আপনার, even better than textile and R M G. আজকে পাট শিল্প এক্সপোর্ট করাতে, বন্ধ করাতে ষাট হাজার টাকার পাট আড়াই লক্ষ রুপিতে গিয়া পৌঁছাইছে। তার মানে কি, আড়াই লক্ষ রুপি দিয়ে কিনেও সে ভ্যালু এডিশন করে প্রোডাক্ট এক্সপোর্ট করতে পারে। এইটা থেকে আমাদের দেশ বঞ্চিত ছিল এতদিন ধরে। আমরা কোনো ভ্যালু এডেড প্রোডাক্ট করতে পারি নাই পলিসির কারণে। এখন আমাদের সরকারের কি পলিসি হওয়া উচিত আপনারা বলেন? সরকার এভাবে চুপ করে আছে কেন? এটা চুপ করে থাকার জায়গা না, এভাবে বসে থাকার জায়গা না। আমরা মাশরাফ মুস্তাফিজুর রহমানকে দেখে ক্রিকেটের ব্যাপারে যেরকম সিদ্ধান্ত নিচ্ছি, দেশপ্রেমের একটা প্রতিফলন, ঠিক আছে, আমি ওটার সাথে একমত আছি, কিন্তু ওতে আমাদের অন্ন আসবে না, পেটে ভাত আসবে না।
দেশপ্রেম।
আমাদের রুজি হচ্ছে টেক্সটাইল অ্যান্ড আরএমজি, একটাই তো গর্ব করার জায়গা আপনার eighty five percent of the export. আজকে এটা সাবোটাইজ হচ্ছে টোটালি, এটা ডিস্ট্রয় হয়ে যাচ্ছে, আপনারা কেউ হয়তো লক্ষ্য করতে পারছেন না। এই যে আপনার সক্ষমতা বাড়ে কিভাবে? এই যে আমরা অ্যাক্সেসরিজ এটাকে করতাম না, এত বড় ফেয়ার হয়েছে, আপনারা দেখছেন না কতগুলো স্টল হয়েছে। আমি নিজে অবাক হয়ে গেলাম, আমার দেশে এগুলো সম্ভব, এত কিছু করতে পারতেছে। কিন্তু এখন করে গেল কি, পনেরো পার্সেন্ট এফওসিকে পঞ্চাশে নিয়ে গেছে। এফওসিটা কি আপনারা একটু বোঝার চেষ্টা করেন, ফ্রি অফ কস্ট। কিন্তু ফ্রি অফ কস্ট বলতে কিছু নাই, সব কিছুরই দাম আছে, মানে ওই ভেন্ডার ওখানে টাকা পৌঁছাই দিবে, জিনিসটা চলে আসবে আমার দেশে। তাইলে আমার এখানে ম্যানুফ্যাকচার করার দরকারটা কি? এফওসি কমবে, আপনার সক্ষমতা যত বাড়বে, এটা উল্টা হয়ে গেল। এফওসি বাড়াই দিল পনেরো থেকে ফিফটি, তাই আমরা বাইশ বছর ব্যবসা করি নাই।
এই সরকাররা কি ইকোনমিস্ট নাকি ব্যবসায়ী, না ব্যবসায়ীদের কথা শুনে? আমি তো বুঝি না। These are very common senses. আপনার বন্ড, বন্ড তো পঁয়তাল্লিশ বছর বছর ধরে চলতে পারে না। আপনার সক্ষমতা বাড়বে, রেস্ট্রিকশন ইম্পোজ হবে। এখানে উল্টাটা হচ্ছে। আমাদের ছিল পনেরো পার্সেন্ট ওয়েস্টেজ সুতার উপরে, আপনি বারো বারো পার্সেন্ট পাবেন, হ্যাঁ, সেটাকে করতে করতে এখন তিরিশ বত্রিশ পার্সেন্টে নিয়ে গেছে।
বারো।
এটা কমবে। আপনার এখন কাটিং টেকনোলজি ইমপ্রুভ করছে, ওয়েস্টেজ কমানোর সিস্টেম বেড়েছে, আপনি এটা পনেরো থেকে নিয়ে গেছেন বত্রিশে। এটা কি হয়? আরও কি কি না দেখাইছে আপনাদেরকে নিয়ে কত মিটিং না করছি। তুলার উপরে ডিউটি দিয়ে দিচ্ছে সরকার,
এআইটি।
এআইটি তো ডিউটি এগুলো তো আপনি সুতার উপরে দেন যাতে আমি তুলা থেকে সুতা করতে পারি। এটার মানে কি দাঁড়াইলো? মানে আপনার সুতার দরকার নাই বানানোর, সুতা বাইরে থেকে কিনবো, সুতার উপর তো ডিউটি নাই, তুলার উপরে দিয়ে দিচ্ছে। উল্টা হইল না পলিসিটা? এই দেশ, এ তো বুদ্ধিমতী লোকজন, আমি তো বুঝতেছি না আমরা কোথায় যাব। আর আগামীতে আমরা তো টিকতেও পারবো না। আপনারা যে মনে করেন নির্বাচিত সরকার আসবে তারপরে সব ঠিক হয়ে যাবে, ওদের জন্য আপনি তো কিছু করে যাচ্ছেন না। আপনার আজকে যে বীজ বপন করবেন সেটার ফল তো আগামীতে পাবেন। তা আমাদের অলরেডি লেট হয়ে গেছে, অলরেডি we are late. তো এখন আমাদের ফ্যাক্টরি বন্ধ করা ছাড়া উপায় নাই, এবং আমরা সকলে ঘোষণা দিচ্ছি আমরা বন্ধ তো করবো করবো, আমাদের ব্যাংকের টাকা ফেরত দেওয়ার সক্ষমতা নেই। এটা হচ্ছে বাস্তব। আমরা পে করবো কোত্থেকে? আমাদের সম্পত্তি যেটা বিক্রি করবো সেটা তো কেনার লোক নাই, বা যেটা বেচবো সেটাতেও আমার তো হবে না।
কেনার লোক নাই।
এই মেশিনারি যখন চলে এটা কিন্তু অ্যাসেট, যখন এটা বন্ধ হয়ে যায় এখানে জং ধরে, এটা লাইবিলিটি হয়ে যায়। এই মেশিন বন্ধ করার জন্য সাবোটাইজ হচ্ছে, আর আমার সরকার চোখ বন্ধ করে আছে। এখন আপনারা বলেন আমরা আর কোথায় যাব, আমাদের করার কি আছে? আমি আপনাদের কাছে শরণাপন্ন হইলাম। আমি মন্ত্রণালয়ের সবগুলো ডিপার্টমেন্টের কাছে গেছি, তারা পিলো পাসিং গেম খেলে, আমাদের কোনো কর্ণপাত করে না। আর যেসব ফর্মুলা আনে এই ফর্মুলাগুলো প্র্যাকটিক্যাল না। আমি আমার গার্মেন্টস ভাইদের সাথে একমত যে এক ভাইকে লেভি করে আরেক ভাইকে, হাতেম ভাই বলেছে, এটাও কিন্তু কারেক্ট ফর্মুলা না। আমাকে এমন একটা সিচুয়েশন করেন যে আমার ভাইও ক্ষতি না হয়, আমার ক্ষতি না হয়, গার্মেন্টসও যাতে চলে, টেক্সটাইলও যাতে চলে। It's not a big money, for God sake, it's not a big money. একটা বিলিয়ন ডলার আপনি প্রণোদনা দেন বাৎসরিক, দেখেন এক দুই বছর তারপরে দিয়ে আমাদেরকে চাঙ্গা করেন, বলেন যে ঠিক আছে তোমরা এখন স্বয়ংসম্পূর্ণ হয়েছো, এবার ফ্যাক্টরি বন্ধ করে দাও, আমি বন্ধ করে দিব, কারণ এই ঝুঁকিপূর্ণ ব্যবসা আমি আর করতে চাই না।
যেখানে আমার সাপোর্ট থাকবে না।
বাণিজ্য মন্ত্রণালয়ের বন্ডের সুপারিশ।
আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমরা নেব। আমাদের যারা শিল্প উদ্যোক্তা আছে, হাজার হাজার কোটি টাকা যারা ইনভেস্ট করেছেন, আমার ডানে বাঁয়ে সবাই আছেন, মোশাররফ সাহেব আছেন, বাদশাহ সাহেব আছেন, ওনাদের মুখে দুই চারটা কথা শুনবো। ওনাদের আজকে কি অবস্থা ওনাদের নিজের মুখ থেকে বলুক। আমার পাঁচটা ফ্যাক্টরির মধ্যে আমি একটা মাত্র বন্ধ করতে পারছি, বন্ধ করতে টাকা লাগে। বন্ধ করা কিন্তু আরামের জিনিস না বা সুবিধাজনক জিনিস না, বন্ধ করতে গেলে টাকা লাগে। এই যে ফ্যান দেখতেছেন, ফ্যান ফ্যান একবার বন্ধ হয়ে গেলে ব্লেড গোনা যায়, কিন্তু চালু অবস্থায় ব্লেডটা গোনা যায় না, কয়টা পাখা আছে এটা দেখা যায় না। তো আমার ফ্যাক্টরি যখন বন্ধ করতে যাবো, দেখা যাবে যে আমার ওয়ার্কিং ক্যাপিটাল শর্ট, ব্যাংকে আমি টাকা ফেরত দিতে পারছি না। এখন বাস্তব বাস্তবতা তাই, আমার টাকা ড্রেনেজ হইতে হইতে আমার যে মিনিমাম পুঁজি দরকার ইন্ডাস্ট্রি চালাইতে, সেটাও আমার কাছে নাই। তো বলেন বাদশাহ ভাই, আপনি কিছু বলেন, আপনার অভিজ্ঞতার কথা বলেন। আমরা সবাই একটু শুনি আমাদের ব্যবসায়ী ভাইদের। আপনারা যদি কেউ কিছু বলতে চান এখানে এসে আবার বলতে পারবেন, বলো না।
আচ্ছা আঙ্কেল, আপনি বলেন, তারপর আমি বলবো। আপনি বলেন, আপনি বলেন, আপনি বলেন। হ্যাঁ,
বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার।
সবকে
বাংলাদেশ টেক্সটাইল মিল কর্তৃক আয়োজিত আজকের এই সংবাদ সম্মেলন অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমাদের প্রিয় ভাজন ব্যক্তি জনাব শওকত আজিজ রাসেল সাহেব এবং উপস্থিত আমাদের টেক্সটাইল
ও মাইক্রোফোন এটা ওইদিকে।
তুমি টু the পয়েন্টে চলে আসো, টু the point.
Textile mill মিলের মালিকবৃন্দ,
দুইটা দুইটা সরিয়ে দিচ্ছি স্যার, বড় বড় সরিয়ে দিচ্ছি। শোনা যাবে স্যার, একটা সেন্সর ভালো তো, এই দাও তো, এটা বাকিগুলো ব্যবহার করো না।
আমাদের টেক্সটাইল মিল অ্যাসোসিয়েশনের কর্মকর্তা বৃন্দ, উপস্থিত আমাদের প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, উপস্থিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি অত্যন্ত দুঃখের সাথে এবং ভরাক্রান্ত মন নিয়ে আমি স্রেফ দুই একটি কথা বলবো আপনাদের সামনে। আপনারা এখানে আমাদের প্রেসিডেন্ট মহোদয় অনেক কিছু বলছে, আপনারা তথ্যগুলো পেয়ে গেছেন। তারপরও আমরা দু একটি কথা বলতে চাই, না বললে না হয় মনের শান্তির জন্য। আপনারা অনেকবার আমাদের সাথে গত এক বছর যাবৎ এখানে আসতেছেন, আমরা সাংবাদিক সম্মেলন করতেছি। আমাদের সেক্টরের যে সমস্যা, আমাদের এই সেক্টরটা গত উনিশশো নব্বই সাল থেকে এই ব্যাকওয়ার্ড লিঙ্কেজ আরম্ভ হয়েছে। আস্তে আস্তে আমাদের ব্যাকওয়ার্ড লিঙ্কেজ যে টেক্সটাইল মিলের স্পিনিং সেক্টরটা, স্পিনিং সেক্টরটা এখন আমরা স্বয়ংসম্পূর্ণ, আমরা গার্মেন্টসের হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট দিতে পারতেছি কটন সাইডটা। তবে আজকে আমাদের দেশি শিল্প ব্যবহার করতেছেন আমাদের গার্মেন্টসের ভাই ও বন্ধুরা, তারা ইন্ডিয়াকে সাপোর্ট দিতেছে, ইন্ডিয়া থেকে মাল নিয়ে আসতেছে। কেন আনতেছে ইন্ডিয়া থেকে, কেন আনতে পারতেছে, এটা আপনারা সকলেই জানেন, বারবার বলা হয়েছে। তারপর একটু বলি, ইন্ডিয়ার প্রাইস কম, আমাদের প্রাইস বেশি, কারণ আমাদের কোনো ফ্যাসিলিটিস নাই, আমাদের গভর্নমেন্ট ফ্যাসিলিটিস সব উঠাই নিছে পর্যায়ক্রমে। আমাদের গ্যাসের বিল ছিল ছয় টাকা পার কিউবিক মিটার, এখন বত্রিশ টাকা। আমাদের সবকিছু উঠাই নিয়ে গেছে। এখন আসেন, ইন্ডিয়া অনেক ফ্যাসিলিটিস দিচ্ছে, প্রণোদনা দিচ্ছে, ওদের মেশিন, ওদের র মেটেরিয়ালস, ওদের অ্যাসেসরিজ, ওদের টেকনোলজি এবং ওদের বিভিন্ন টাইপের প্রণোদনা গভর্নমেন্ট দিয়ে আসতেছে। ওদের সাথে আমাদের পঞ্চাশ সেন্ট ডিফারেন্স পার কেজি সুতা, খেয়াল করেন, পঞ্চাশ সেন্ট ডিফারেন্স। তো পঞ্চাশ সেন্ট ডিফারেন্স যদি ইন্ডিয়ার সাথে আমাদের সাথে হয়, তাহলে আমাদের গার্মেন্টসের মালিক ওখান থেকে মাল নিয়ে আসতেছে। আমরা এখন ফ্যাক্টরিগুলো হাফ ডাউন হয়ে গেছে, অর্ধেক ইফিসিয়েন্সিতে চালাইতেছি, এবং আমাদের এখানে প্রায় পঞ্চাশটি ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে। আমরা ব্যাংকে টাকা রিপেমেন্ট করতে পারতেছি না। আমাদের এই সমস্যাগুলো নিয়ে গভর্নমেন্টের কাছে বারবার যাচ্ছি গত এক বছর যাবৎ। আমরা বারবার সাংবাদিক সম্মেলন করতে দিচ্ছি, আমরা বাণিজ্য মন্ত্রণালয়ের উপদেষ্টা মহোদয়ের কাছে বারবার গেছি, সচিব মহোদয়ের কাছে বারবার গেছি, অর্থ মন্ত্রণালয়ে আমরা বারবার যাচ্ছি, গতকালও গেছি, কিন্তু আমাদের এই বিষয়টা কোনো কর্ণপাত করতেছে না। কর্ণপাত করব কখন? যখন আমরা মারা যাব। আমরা কিন্তু এখন আইসিইউতে আছি, এইটা বুঝতে চেষ্টা করতেছে না। আমরা বলতেছি টার্কির প্রাইস কত, পাকিস্তানের প্রাইস কত, ইন্ডিয়ার প্রাইস কত? টার্কির প্রাইস কিন্তু কম না, কারণ তাদের গভর্নমেন্ট এত ই দেয় না, বেনিফিট দেয় না, পাকিস্তান হয়তো দেয় না, শুধু ইন্ডিয়া দিচ্ছে। ইন্ডিয়ার একটা মেজর মার্কেট হলো বাংলাদেশ। বাংলাদেশের যেহেতু শিল্প গড়ে উঠছে, সাপোর্ট দিতে পারতেছে, তাহলে কি করতে হবে? তাদের ইনসেন্টিভ দিতে হবে বাংলাদেশে কম্পিটিশন করতে হলেও। শুধু আমাদের উপরে কম্পিটিশন করার জন্য এই সাবসিডিগুলো দিচ্ছে ইন্ডিয়ান গভর্নমেন্ট। এখন আসেন আমাদের যে সহায়ক গার্মেন্টস ওনাররা, তারা আমাদের পরিপূরক, তারা কিন্তু আমাদেরকে একটু সহযোগিতা করতে পারে। তাদের সাথে আমরা অনেকবার বসছি, বিজিএম এর প্রেসিডেন্ট, বিকেএম এর প্রেসিডেন্ট, তাদেরকে নিয়ে আমরা বসছি। তারা কিন্তু সম্মতি দিছে যে আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি, ইন্ডিয়ার সাথে আমরা পারতেছি না, ইন্ডিয়ান গভর্নমেন্ট প্রণোদনা বিভিন্ন টাইপের দিচ্ছে। এই কথাটা তারা স্বীকার করতেছে। স্বীকার করলেও এখন আমরা যে আবেদন নিবেদন করতেছি মিনিস্ট্রিতে, সেটাকে অপোজ করতেছে। গত কয়েকদিন আগে সাংবাদিক সম্মেলন করছে বিজিএমএ বিকেএমএ মিল্লা, সেখানে দেখছেন
অপপ্রচার
অ্যাটাক করো না, ওদেরকে অ্যাটাক করো না।
আপনারা জানেন, সেখানে আমাদের বিপক্ষে অনেক কথাবার্তা বলছে, সেগুলো তাদের কোনো লজিক নাই।
করবো না
তা আমরা মনে করি তারা এগুলো সব জানে, তারা আমাদের পরিপূরক, আমরা তাদের পরিপূরক, আমরা তাদের সহায়ক, তারা আমাদের সহায়ক। আমরা বাঁচলে তাদের উপকার হবে, অপকার হবে না। আমরা বিনীতভাবে অনুরোধ করব আমাদের গার্মেন্টস সেক্টরের মালিকদের কাছে, আপনারা আমাদের কষ্টটা জানেন, আমাদেরকে সহযোগিতা করেন, আমাদের দেশি শিল্পটা বেঁচে থাকুক, আপনারা এটার উপকার পাবেন। এখন একটু ইন্ডিয়া থেকে মাল কম আনেন, আমাদের মাল নেন এবং গভর্নমেন্টের সাথে আমাদের আমাদের সাথে সহযোগিতা করে গভর্নমেন্ট থেকে কিছু সহযোগিতা প্রণোদনা নিয়ে দেন, যাতে করে আমাদের ইন্ডাস্ট্রিগুলো বাঁচতে পারে, সেই ব্যবস্থা করেন। পাশাপাশি আমি আমার প্রেসিডেন্টকে বলবো, আমরা যেহেতু এত দৌড়াইতেছি মিনিস্ট্রিতে, কোনো সমাধান হচ্ছে না, আমি রিকোয়েস্ট করব আমরা একটা আলটিমেটাম দেই, আর এই মাসের মধ্যে যদি সমাধান না করে তাহলে আপনি ডিক্লারেশনটা দিচ্ছেন, ডিক্লারেশনটা আরো ক্লিয়ার করেন।
দিছে পয়লা ফেব্রুয়ারি।
যদি এই মাসের ভিতরে আমাদের এই সমস্যাগুলো সমাধান না করে, বাস্তব ভিত্তিক, আমরা কোনো অন্যায়ভাবে চাচ্ছি না, আমাদেরটা যাচাই বাছাই করে দেখুক, আমরা পেপার দিছি, প্রয়োজন ইন্ডিয়া যাক, প্রয়োজন টার্কি যাক, সব কিছু মিলিয়ে আমাদের বাস্তব ভিত্তিক সমস্যার সমাধান করুক। আর নয়তো আমাদের প্রেসিডেন্ট যেটা বলছে, তাইলে আমরা বাধ্য হব আগামী মাসে আমাদের ফ্যাক্টরিগুলো বন্ধ করতে, কারণ আমরা আর পারতেছি না, আমাদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে, আমরা দুই দিন পরে জেলে চলে যাব, টাকা দিতে পারবো না। সুতরাং আমি আর দীর্ঘায়ু করছি না। এখানে আমাদের আরো বড় ব্যবসায়ী আছে, বাসা ভাই আছে, সে আরো মূল্যবান কথা বলবে, আমাদের ইঞ্জিনিয়ার রাজীব বলবে। আমি আমার মনের কথাটুকু বললাম, আরো অনেক কথা ছিল। আমি মনে করি আপনারা সাংবাদিক যারা আছেন জিনিসটা লেখেন, আপনাদের লিখনিতে যাতে সরকার বোঝে এবং আমাদের সমস্যাগুলো সমাধান করে। ধন্যবাদ আপনাদের সকলকে। আসসালামু আলাইকুম।